18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালে ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা কত? এই হচ্ছে আমাদের দেয়াল, ধরেন এই এবি হচ্ছে আমাদের দেয়াল। এই এবি থেকে আমরা একটা মই ভূমি থেকে ওই ছাদের একদম দেয়ালের ছাদে এই ভূমি থেকে একটি মই আমরা ঠেস দিয়ে রেখে দিলাম। এখন তারা বলতেছে এই যে মইটা দেখতে পাচ্ছেন, এই মই এর ভূমি, এই পাদদেশ ভূমির সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? 30 ডিগ্রি কোণ তৈরি করছে। আমাদের কাছে তারা সেটা বলে দিয়েছে, ফাইন। এখন এবং এও বলে দিছে যে 18 মিটার দীর্ঘ একটি মই, তার মানে আমাদের এখানে এ সি বাহুটাই হচ্ছে মই, যেটার দৈর্ঘ্য তারা বলে দিয়েছে কত? 18 মিটার। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে দেয়ালটির উচ্চতা কত, that means আমার এই এ বি বাহুটার মান কত সেটা বের করতে বলা হয়েছে। এইবার আপনারা বলবেন, আমি শুনবো, বলেন আমাদের 30 ডিগ্রির বিপরীত যে বাহু থাকে সেই বাহুর দৈর্ঘ্য কত হয়? এটা 30 হলে এটা তো অবশ্যই 60 হবে, ঠিক আছে?
জি।
আর অফকোর্স এটা 90 ডিগ্রি। এখন আপনারা বলবেন, আমি কাজ করব, বলেন 30 ডিগ্রির বিপরীত বাহুটার দৈর্ঘ্য কত ইউনিট হয়?
90।
আগে আমি স্টার্টিং এই করছিলাম এটা দিয়া, মনে নাই? এটা 30 হলে এটা 60 আর এটা 90। 30-এর বিপরীতে হয় এক্স, 60-এর বিপরীতে হয় √3x, আর 90-এর বিপরীতে হয় 2x বাহুর দৈর্ঘ্যগুলো। তো ভাই আপনি ভুলে গেলে তো কিভাবে হবে বলেন? তার মানে 30 ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এক্স, ওকে, 60 ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে √3x, এটা আমার দরকার নাই এই মুহূর্তে। তাহলে আমার আসলে দরকার হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 18। আর আমরা জানি 30 60 90 এর ক্ষেত্রে অতিভুজের দৈর্ঘ্য হয় ওই যে দেখেন 2x, তার মানে আমরা বলতে পারি 2x। এই 2x সমান হচ্ছে কি এসি বাহুর দৈর্ঘ্য, আর এই এসি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 18, তার মানে 2x সমান আমি বলতে পারি কত? 18। এইবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স এর মান পাচ্ছি হচ্ছে কত? 9। তার মানে আমার তো এক্স এর মানটাই দরকার ছিল, এক্স এর মান কত পেয়েছি? 9। তার মানে আমরা বলতেই পারি আমাদের ওই ছাদের যে দেয়ালের যে উচ্চতা সেটা কত ছিল? সেটা 9 মিটার ছিল। এখন এইটা ভাল লাগলো না, এখন যদি আপনাদের ওই সাইন দিয়ে করাই তখন আরো ভাল লাগবে না দেখবেন। এখন যদি কেউ বলেন আমরা এভাবে করতে চাই না, এটা আমরা সাইন দিয়ে করতে চাই, তাহলে আমার দেখতে হবে এখানে কোন কোন বাহু নিয়ে কাজ করতে হবে। আমার লম্ব জানতে চাইছে, আমার অতিভুজ দেওয়া আছে, তাহলে লম্ব আর অতিভুজ নিয়ে কাজ করছে কে? সাইন, লম্ব বাই অতিভুজ। তখন আমার বলতে হবে ইন এখানে ত্রিভুজ এ বি সি এর সাইন থিটা, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব হচ্ছে আমার এক্স, অতিভুজ হচ্ছে 18। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, তার মানে এখানে সাইন কত ডিগ্রি নিয়ে কাজ করতে বলছে আমাদের? থিটা ডিগ্রি মান দেওয়া আছে কত? 30, তার মানে সাইন 30 ডিগ্রি। এইবার আপনার বলতে হবে সাইন 30 ডিগ্রি মান কত, তাহলে বুঝেন
হাফ। হাফ।
সাইন 30 ডিগ্রি মান কত?
হাফ।
হাফ। তাহলে আমরা এখানে সাইন 30 ডিগ্রি না বলে আমরা বলবো কি, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তার মানে এখানে হাফ বসাবো। অতএব এক্স ডিভাইডেড কত? 18। এখন এই 2 দিয়া এই 18কে কাটলে এখানে কত হয়? 9। কত পাবো এখানে? 9। তাহলে এখানে থাকে হচ্ছে 1 আর এখানে থাকে হচ্ছে এক্স বাই 9। আপনাদের একদম ভেঙে ভেঙে যদি বলতে হয়, অতএব এক্স ইকুয়াল কি? 9। এখন এইটা ভালো না আমি চোখে চোখে ম্যাথ করে ফেলতে পারছি সেটা ভালো? এখানে তো জাস্ট আমি দেখবো আমার অতিভুজ কত, অতিভুজ 18 দেওয়া আছে, তার মানে 2x সমান 18। জানতে চাইছি কি 30 ডিগ্রির বিপরীত বাহু, 30 ডিগ্রির বিপরীত বাহু মানে কি এক্স, তার মানে আমার তো ভাই এত কিছু দরকার নাই, 2x সমান 18, অতএব আমার এক্স এর মান কত? 9। শেষ ম্যাথ। তাহলে কেন আমি এত কিছু করতে যাব?